চলুন দেখে নিই দিল্লি উপনির্বাচনে কী ঘটেছে।
দিল্লি পুরসভার 12টি আসনের উপনির্বাচনের ফলাফল অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে। বিজেপি সংখ্যায় এগিয়ে ঠিকই, 7টি ওয়ার্ডে ফুটেছে পদ্ম, কিন্তু রাজনীতির অঙ্ক বলছে এই জয় আসলে এক বড়সড় সতর্ক বার্তা। যে 9টি আসন ছিল নিজেদের দুর্ভেদ্য দুর্গ, তার মধ্যে দুটোই হাতছাড়া হলো মোদী শাহের দলের। কিন্তু কেন? অন্যদিকে অস্তিত্ব সংকটে থাকা কংগ্রেস এবং বামেরা কি তবে ফের মাথাচাড়া দিচ্ছে, নাকি বিহার সহ একাধিক রাজ্যে ভোট চুরির বিরোধীদের অভিযোগ সত্যি ছিল বলেই চোখে আঙুলকে দেখিয়ে দিল এই ফলাফল? জানতে আজকের বিশেষ বিশ্লেষণের শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। সংখ্যা সবসময় সত্য বলে না। দিল্লির পুরনির্বাচনের ফলাফলে বিজেপি স্কোর কার্ডে দেখাচ্ছে 7টি জয়। আপাতদৃষ্টিতে স্বস্তির খবর গেরুয়া শিবিরের কাছে, কিন্তু একটু গভীরে গেলেই বেরিয়ে আসছে অস্বস্তির কাঁটা। উপনির্বাচন হওয়া এই 12টি আসনের মধ্যে 9টিই ছিল বিজেপির দখলে, অর্থাৎ তাদের নিজেদের দুর্গ রক্ষা করার লড়াই ছিল এটি। কিন্তু ফলাফল বলছে 9 থেকে কমে সংখ্যাটা দাঁড়িয়েছে 7-এ, অর্থাৎ শুধু উপনির্বাচনেই দুটি সিটিং সিট খোয়াতে হলো পদ্মশিবিরকে। বিধানসভা নির্বাচনের ল্যান্ডস্লাইড ভিক্টরি বা লোকসভার ক্লিন সুইপের পর বিজেপির জন্য পুরসভার এই ফল কি আত্মতুষ্টির চড়, নাকি জনতার মুডে পরিবর্তনের আভাস? রাজনৈতিক বিশ্লেষকদের মতে মেয়র রেখা গুপ্তর নেতৃত্বে বিজেপি বোর্ড চালালেও এই ফলাফল প্রমাণ করছে যে গেরুয়া বিরোধী হাওয়া বা অ্যান্টি ইনকামবেন্সি ইতিমধ্যেই কামড় বসাতে শুরু করেছে দিল্লিতে। অন্যদিকে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি দল ভাঙা, কাউন্সিলরদের দলবদল, এত ঝড়ের পরেও নিজেদের 3টি আসন ধরে রাখতে সক্ষম হয়েছে তারা। কেজরিওয়াল একেই বলছেন পজিটিভ পলিটিক্সের জয়। তারা 102 জন কাউন্সিলর নিয়ে বুঝিয়ে দিয়েছে তারা এখনই হাল ছাড়ছে না। তবে এই নির্বাচনের আসল চমক সম্ভবত কংগ্রেস এবং ফরওয়ার্ড ব্লক। দিল্লি রাজনীতিতে যাদের প্রায় মুছে যাওয়া শক্তি ভাবা হচ্ছিল, সেই কংগ্রেস সঙ্গম বিহারের মতো গুরুত্বপূর্ণ আসন ছিনিয়ে নিল 3268 ভোটের ব্যবধানে। আর চাঁদনি মহলে ফরওয়ার্ড ব্লকের জয় প্রমাণ করছে যে বিজেপি বিরোধী ভোটে ভাগ বসছে এবং ভোটাররা বিকল্প খুঁজছেন। নির্বাচন মানেই বিতর্ক, আর এবারেও তার ব্যতিক্রম হয়নি। অশোক বিহার আসন নিয়ে তুঙ্গে ছিল নাটক। আপ নেতা সৌরভ ভরদ্বাজের দাবি, কমিশনের ওয়েবসাইটে প্রথমে আপ প্রার্থীকে জয়ী দেখালেও পরে রহস্যজনকভাবে পাশা উল্টে যায়। প্রশ্ন উঠছে, ইভিএম আর গণনার এই গোলকধাঁধায় আসল সত্য কি? তবে সবশেষে চোখ রাখা যাক তলদেশের সেই সরু রেখায়। 250 আসনে দিল্লি পুরসভায় বিজেপির বর্তমান সদস্য সংখ্যা 122। ম্যাজিক ফিগার বা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে তারা এখনও 4টি আসন দূরে। অন্যদিকে মাত্র 37.5% ভোটদান বুঝিয়ে দিচ্ছে দিল্লির সাধারণ মানুষ রাজনীতির এই কাদা ছোড়াছুড়িতে কতটা ক্লান্ত। মেয়র পদ হয়তো আপাতত বিজেপির হাতেই থাকছে।